আজকে আপনাদেরকে এমন একটা হ্যাক দেখাবো যেটা হচ্ছে 6 in 1। 6 in 1 মানে এখানে ছয়টা প্রোডাক্টই আছে একটা কম্বোর ভিতরে। আপনারা যারা পার্লারে গিয়ে ফেসিয়াল করেন তাদের জন্য ধামাকা অফার। ঘরে বসে আপনারা পার্লারের মতো ফেসিয়াল করতে পারেন। আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে ঘরে বসে পার্লারের মতো ফেসিয়াল করতে পারেন। তো কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, তাই আমি ভাবলাম আমি যখন ফেসিয়ালটা করতেছি আপনাদের সাথে শেয়ার করি। এই প্রোডাক্টটার ভিতরে আপনারা পাচ্ছেন ফেসিয়াল প্যাক, জেল, স্ক্রাব হতে সবকিছু সম্পূর্ণভাবে। আপনাদের সামনে সরাসরি কিন্তু আমি ফেসিয়াল করতেছি। লাস্টে আপনারা দেখতে পারবেন আমার ত্বকের কতটা ফলাফল। আমি প্রথমেই কিন্তু ফেসিয়াল ক্রিম দিয়ে আমার মুখটাকে একদম সুন্দর করে নিচের থেকে উপর পর্যন্ত ম্যাসাজ করে নিতেছি। আপনারা যারা ঘরে বসে ফেসিয়াল করতে চান তারা আমার স্কিপগুলা যদি ফলো করেন তারা কিন্তু ঘরে বসে কিন্তু পার্লারের মতো ফেসিয়াল করতে পারেন কোনো রকম টাকা ছাড়াই। এভাবে ম্যাসাজ করলে আপনারা ত্বকের কুঁচগুলা খুলবে এবং আপনার ত্বকটা গ্লো করবে, উজ্জ্বল করবে এবং হচ্ছে ত্বকের রক্ত চলাচল বৃদ্ধি করবে, যেটা আপনার ত্বককে একদম হেলদি এবং ফর্সা করে তুলবে। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি, আমি যে কম্বোটা ইউজ করতেছি এটা আপনারা পেয়ে যাবেন Facebook page top touch makeover থেকে অথবা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি উপরে ক্যাপশনে পেজটাকে মেনশন করে দিব, চেক করতে ভুলবেন না। আপনারা কিন্তু চোখের সামনে দেখতেছেন কম্বো প্যাকেজটা কতটা গ্লো করতেছে আমার ত্বককে। প্রথমে একটা ম্যাসাজ করাতেই কিন্তু আমার ত্বকটা একদম হেলদি এবং গ্লো হয়ে গেছে, কারণ আমার ত্বকে যত ময়লা ছিল তো সবগুলা কিন্তু একেবারে রিমুভ হয়ে গেছে। আর হ্যাঁ, এই একটা কম্বো দিয়ে কিন্তু আপনারা চাইলে 3 থেকে 4 মাস পর্যন্ত ফেসিয়াল করতে পারেন। এটা নর্মাল ফ্রিজে রেখেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে আছে দুইটা ক্রিম, দুইটা জেল এবং দুইটা স্ক্রাব। আপনারা আপনাদের ফ্লেভারের মতো ইউজ করতে পারবেন, একটা শেষ হলে আরেকটা। তাহলে দেরি কেন, পার্লারের মতো ফেসিয়াল করেন ঘরে বসে এই কম্বো প্যাকেজটা নিয়ে। দেখুন তো আপনাদের সামনে সরাসরি প্রুফ নিয়ে আসছি আমার মুখটা কতটা গ্লো করতেছিল। আমার কিন্তু অনেক ভালো লাগছে, এই প্রোডাক্টটা আসলেই অনেক ভালো। আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে সেভাবে যারা ফেসিয়াল করবেন তারার মুখটা কিন্তু একদম ফর্সা দেখাবে এবং অনেক হেলদি লাগবে।
আর আজকের ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আশা করি উপকার পাইছেন, আর না পাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমার ত্বকটা একদম কিন্তু স্মুথ এবং রিমুভ হয়ে গেছে সব ময়লাগুলা।
এই যে কম্বো প্যাকেজটা আমি দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।